সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক, এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে 9 জুন 2024 রোজ রবিবার। দর্শক, আজকে হাট থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই হাটে ওঠা আজকে ধনিয়ার বাজার দর। এই যে আমরা ধনিয়া দেখছি। আসসালামু আলাইকুম। এই ধনিয়া আজকে কি দাম যাচ্ছে? 6000 6500 পর্যন্ত যাচ্ছে, তাই না? চাচ্ছেন কেমন?
7000।
7000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 6000 6500 পর্যন্ত আজকের বাজারটা যাচ্ছে। এটা কি আপনারই ছিল? আচ্ছা, লোক নাই। ভাই, এটা কি দাম হচ্ছে আজকে?
ভাই এটা প্রথম আপনার 6700 টাকা দাম দিচ্ছে, 5700।
5700 দাম হয়েছিল। এখন বর্তমানে কেমন কি অবস্থা?
এখন 100 টাকা কম করছে।
এখন আবার 100 টাকা দাম কম বলেছে। আচ্ছা, এখন আবার 100 টাকা দাম কম হচ্ছে। আচ্ছা, এখানে দেখছি। ভাই, এটা কি দাম যাচ্ছে ভাই?
এটা 6400 টাকা দাম বলছে।
6400 টাকা দাম বলিছে। আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কেমন? 7000? 7000 চাওয়া দাম, ঠিক আছে। আচ্ছা, এখানে ব্যাগে রাখা আছে। এটা কি আর এটা আপনার কেমন দাম হচ্ছে কাকা?
40-45
কেজি? আচ্ছা,
কি করবে ইয়া নিয়ে যায়
এটা কার? আচ্ছা, লোক নাই।
কি করবে?
আচ্ছা, কালিজিরা না? আচ্ছা, কালিজিরাও আমি পাশাপাশি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। এটা কি দাম যাচ্ছে আজকে?
দাম চান, চাও দাম চাও। একবারে 250 টাকা কেজি, 10,000 টাকা মন।
আচ্ছা, 12,000 টাকা চাওয়া দাম। ব্যবসায়িক ভাই বললো হচ্ছে 250 টাকা কেজি, 10,000 টাকা মন। এই হচ্ছে দরদাম হচ্ছে এখানে। আচ্ছা কাকা, এগুলা কি কাকা?
এলেনা রান্ধনি, রাধুনী।
রাধুনি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে রাধুনি। রাধুনি আসলে কম উঠে পারে এর হাটে। ও কেমন দাম চাচ্ছেন রাধুনি?
আমি দাম যাচ্ছি 20,000 টাকা মন।
20,000 টাকা মন।
মন
আচ্ছা, রাধুনি 20,000 টাকা মন চাওয়া দাম। ব্যবসায়িকেরা কেমন বলিছে?
400 450 টাকা কেজি।
400 450 টাকা কেজি।
কেজি। হ্যাঁ, এগুলোর প্রতিবেদন করে তো কাজ নাই, কারণ এগুলোর প্রতিবেদন করে কাম কি?
আচ্ছা, আপনারটা কেমন দাম হচ্ছে?
আমারটা দাম কাছে 15,000।
15,000। আচ্ছা, দাম বলেছে হচ্ছে 15,000 টাকা রাধুনি মন। ঠিক আছে। কালিজিরা কার আপনার? কালিজিরা কি দাম যাচ্ছে?
চাচ্ছি 14,000 12,200 করছে,
12,000
200 মন করছে।
200 টাকা মন।
না না, 12,200।
12,200 টাকা, সেটাই তো।
200 টাকা মন দেয়।
না, 12,200 ওই তো।
কি দাম হচ্ছে কাকা আজকে এটা?
6200 পর্যন্ত করছে।
6200 পর্যন্ত বলেছে না? 7000 ছিল তো গত হাটে মোটামুটি।
হ্যাঁ,
6200, 800 টাকা করে নাই মন প্রতি। ঠিক আছে। রাধুনী কার এটা নাকি এটা?
এটা রামধনি ভুঁসি।
রধনী ভুসি। আচ্ছা এটা ভুসি, সরি।
লেওয়ার মতন দাম কর দিয়ে দেবো। ভালো লাগলে দিও, না লাগলে তুই বসে বসে থাকো।
আচ্ছা কেমন দাম বলিচ্ছে কাকা?
6000।
6000 বলিচ্ছে। 6000 দাম বলিচ্ছে এটা। দর্শক, আপনাদেরকে আজকে এই ধনিয়ার বাজার থেকে রাধুনী, কালিজিরা এগুলোরও আপডেট দেওয়ার চেষ্টা করছি।
নাই আরো 2 বস্তা যখন আছে।
আচ্ছা এখানে কার এটা? লোক নাই,
কয় মন?
সামনে যাই,
তিন।
এদিকে যাই।
একটাই ভাই, 13 চাচ্ছি।
ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
আমি 13,000 চাচ্ছি ভাই।
13,000 চাচ্ছেন। ব্যাপারীরা কেমন বলেছে?
ব্যাপারীরা 12,400, 500, 600।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা কালিজিরা এটা 12,400, 500, মানে 500 পর্যন্ত বলে গেছে এই তো। ঠিক আছে বেচেন। আচ্ছা এখানে আছে হচ্ছে ধনিয়া। কি দাম যাচ্ছে ভাই?
এটা ঠিক নেই, 5000, 5500।
5,000, 5,500। আচ্ছা ঠিক আছে, দামের ঠিক নাই। কেমন দাম বলিচ্ছে ব্যাপারীরা?
6000 টাকা ভাই।
6,000 টাকা বলিছে, তাই না? 6,000 টাকা দাম বলেছে ব্যাপারীরা।
ধরো এটা নিয়ে ধরো।
এটা কার ভাই আপনার? কেমন দাম বলেছে ব্যবসায়িকেরা?
5500, 600 এরকম বলছে।
আচ্ছা 5,500, 600। ভিউয়ার্স, এটা আসলে কোয়ালিটির উপরে দামটা আসলে কম বেশি হয়। এখানে আছে এক সাইজ। এটা কার আপনার? কেমন দাম বলেছে ব্যবসায়িকেরা?
5000।
5,000। 5,000 টাকা ব্যবসায়িকেরা দাম বলেছে।
ওই ধনী থেকে এই ধনী কত ভালো না
ধনিয়া কেমন দাম হচ্ছে ভাই?
ভাই, এটা 6000 বলিচ্ছে।
6,000 বলেছে। 6,000 বলেছে। আপনি কিনতেছেন কাকা?
না না, আমি কিনি না, আমি দেখতে আসছি, আমি মাল বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি দাম হচ্ছে?
5800, 900।
5,800, 900 দাম হচ্ছে। 5,800 থেকে 900 টাকা দাম হচ্ছে।
সেখানে দরদাম হচ্ছে। কেমন দাম হচ্ছে এটা?
5600, 700, 800।
5600, 700, 800 এরকম দাম হচ্ছে। ঠিক আছে প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটে উঠা রাধুনি, ধনিয়া, কালিজিরার আপডেট। আগামী হাটে আবারও আপনাদেরকে তেবাড়িয়ার হাট থেকে এগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ কারণে বিদায় নিচ্ছি আজকের মতো।